আর কোনো চিন্তা নেই, এবার ফেসবুকে সবার রিল হবে ভাইরাল। আমি ঠিকই বলছি, আপনারা ঠিকই শুনছেন, কারণ ফেসবুক এবার নিজে বলে দিচ্ছে যে যখন আপনি রিলস ভিডিও বানাচ্ছেন এবং সেটা এডিট করছেন, এক্সপোর্ট করছেন, সেটা কিভাবে এক্সপোর্ট করলে ফেসবুক আপনার সেই রিল ভিডিওর রিচ দেবে বা রেকমেন্ড করবে মানুষের কাছে, সেটা ফেসবুক একদম ডাইরেক্টলি বলে দিল তাদের যে অফিসিয়াল পেজ আছে সেখানে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক, দেখে নেওয়া যাক কি আপডেট। ভালো করে বুঝবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। এতদিন ধরে এই আপডেটটার খুবই প্রয়োজন ছিল, কারণ ফেসবুক কোনোভাবেই বলছিল না যে কেন আপনার রিলস ভিডিও ফেসবুক রিচ দিচ্ছে না, কেন আপনার ভিডিও রেকমেন্ড করছে না বা ভিউজ আসছে না। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা রয়েছি ফেসবুকের যে অফিসিয়াল পেজ আছে সেই অফিসিয়াল পেজে কিন্তু আমরা রয়েছি, ঠিক আছে। এখানে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন what are the recommended, ভালো করে বুঝুন, what are the recommended video settings for Facebook reels. Facebook reels এর জন্য রেকমেন্ডেড ভিডিও সেটিং কি থাকতে হবে। দেখুন দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ এবং এরপরেও দিন ডে বাই ডে কিন্তু এগুলো চেঞ্জ হতে থাকবে। এবং আগে একরকম ছিল, এখন কিন্তু আরো চেঞ্জ হয়ে গেছে। আগে রিলের যে কোয়ালিটি সেটা কিন্তু এখন আরো ভালো কোয়ালিটি বানাতে হবে। কেন, কোথায় ডিফারেন্স রয়েছে সবই আমি আপনাদের বলে দেবো। দেখুন প্রথমত যে ফেসবুক আপনাদের ডাইরেক্ট বলে দিয়েছে, কি বলেছে প্রথমত, কি বলেছে ফরম্যাট। এই যে রিল ভিডিও আমরা বানাই, সেই রিল ভিডিওর ফরম্যাট কত কি থাকতে হবে। ফরম্যাট দেখুন এখানে কি বলেছে, M P four, M P four format আপনাদের থাকতে হবে অ্যাট লিস্ট। এর থেকে ভালো ফরম্যাট বা আরো যদি ফোর কে হয় আপনার তাহলে তো খুবই ভালো, টু কে হয় আরো ভালো। তো এবার এখানে বলেছে অ্যাট লিস্ট আপনার এমপি ফোর থাকতে হবে ফরম্যাটে। মানে যখন আপনি রিলস ভিডিওটা এডিট করবেন তখন at least minimum M P four এই ফরম্যাটে অন্তত পক্ষে আপনি এডিট করুন। এইচডি হতে পারে, টু কে হতে পারে, ফোর কে হতে পারে, সেটা হলে আরো ভালো, ঠিক আছে। তারপরে দেখুন চেঞ্জেসটা কোথায় হলো, রেজুলেশন। রেজুলেশনে এখানে কি বলেছে, one zero eight zero pixel resolution বলেছে। আগে কিন্তু এটা ছিল সেভেন টোয়েন্টি পিক্সেল, অর্থাৎ সাতশো কুড়ি পিক্সেল ছিল আগে। আর এখন কি হচ্ছে, এখন হচ্ছে one zero eight zero pixel. কি বললাম বুঝতে পেরেছেন? তো আপনাকে এখন যখন আপনি ভিডিও এডিট করবেন, সেটা যখন এক্সপোর্ট করবেন, সেটা যেন রেজুলেশনটা at least one zero eight zero pixel থাকে। আর হ্যাঁ, আপনি যখন ভিডিওটা বানাচ্ছেন সেই ভিডিও বানানোর সময় ক্যামেরার সেটিংসও যেন অ্যাট লিস্ট এরকম থাকে ওয়ান জিরো এইট জিরো pixel. এর থেকে যদি কম হয় আপনার ভিডিওর কোয়ালিটি, তাহলে কিন্তু ফেসবুক আপনার ভিডিওর রেকমেন্ডেশন সেভাবে দেবে না বা রিচ দেবে না, কারণ কোয়ালিটি কম। ফেসবুক নিজেই যেহেতু বলেছে, আপনাকে কিন্তু এগুলো মানতেই হবে যদি আপনি আপনার ভিডিওর কোয়ালিটি বাড়াতে চান, আপনার ভিডিওর রিচ বাড়াতে চান, ভিউজ বেশি আনতে চান। এবং তারপরে দেখুন কি রয়েছে, ফ্রেম রেট। ফ্রেম রেট বলেছে twenty four F P S to sixty F P S এর মধ্যে আপনার ফ্রেম রেট রাখতে হবে। দেখুন এই বিষয়গুলো আপনাদের মধ্যে অনেকেই হয়তো বোঝেন না যে কি বলছে, format M P four, resolution one zero eight zero pixel, frame rate বলছে twenty four F P S to sixty F P S। তাহলে আপনি বুঝতে পারছেন না তো? দেখুন স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে যখন আপনার এক্সপোর্ট করবেন, ধরুন আপনি ভিএন অ্যাপে এক্সপোর্ট করছেন, দেখুন এখানে রয়েছে এফপিএস রয়েছে, আমি থার্টি এফপিএস এ করি সাধারণত, এবং ওপরে দেখতে পাচ্ছেন যে ভিডিও ফরম্যাটটা মানে যে resolution one zero eight zero pixel আপনারা দেখতে পাচ্ছেন, এবং ফরম্যাটও এমপি ফোর কিন্তু হচ্ছে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো এই সেটিংস গুলো ঠিক রেখেই কিন্তু আপনাদের ভিডিও বানাতে হবে, এবং ভিডিও যখন এডিট করবেন, এডিটিং এর পর যখন এক্সপোর্ট করবেন, এক্সপোর্টের সময়ও যেন এই সেটিংস গুলো আপনার ঠিক থাকে। এর থেকে বেশি হোক কোয়ালিটি সমস্যা নেই, কিন্তু এর থেকে যেন কম না হয়। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। আগে কিন্তু রেজুলেশন ছিল সেভেন টোয়েন্টি পিক্সেল, এখন কিন্তু one zero eight zero pixel. তো আপনাকে সবসময় ফেসবুকের এই আপডেট সম্পর্কে আপডেটেড থাকতে হবে, জানতে হবে। তো তার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ যখনই এই ধরনের কোনো আপডেট আসে আমরা কিন্তু সবার আগে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য ইনফরমেটিভ হয়ে থাকে, নতুন কিছু শিখে থাকেন, জেনে থাকেন, অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।